শিউলি ফুলের নলক দেব দেব কাচের চুড়ি, শিউলি ফুলের নলক দেব দেব কাচের চুড়ি, খোপায় আমি বেঁধে দেব হলুদ সোনা ঝুড়ি, নুপুর দেব ঝুমকোলতার কলকা পাড়ের শাড়ি, শালুক ফুলের মেঘ মলুকে হাওয়া টানে গাড়ি, ও কাশ ফুলের ওই দুধ সাদা রং আকাশ বুঝি সাজে।
Flashback.
হে অস্তপ্ত, কেমন আছে সবাই? একই সবাই আছে। তো গাইস আজকের ভিডিওটা ঠিক বারাসাত স্টেশন থেকে, আর আজকে যাচ্ছি গাইস কল্যাণী আইটিআই মোড়, মানে যেখানে মা দুর্গার বড় পুজোটা হয় আর কি। তো ফাইনালি কিন্তু আজকে আমি আর ভাই বেরিয়ে পড়েছি সকাল সকাল, আর এখন ঘড়ি কাটাতে আটটা বাজে, আর এখন ঠিক বারাসাতে। এখান থেকে বেরিয়ে যাবো দমদম, দমদম থেকে কল্যাণী সীমান্ত ধরে বেরিয়ে যাবো কল্যাণী ঘোষপাড়া। আর গাইস তোমাদের একটা কথা বলি, যারা যারা কল্যাণী ঘোষপাড়া চেনো না তারা তারা ফাইনালি আমার ভিডিওটা দেখো, আমি সব কিছু ডিটেলসে বলে দিচ্ছি, ম্যাপ করে দিচ্ছি পুরো। তোমরা পুরো ম্যাপ দেখে দেখে পুরো একদম হামেশাই চলে যাবে, কোনো সমস্যা হবে না। তো ফাইনালি ভিডিওটা দেখতে থাকো, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভাই চ্যানেল যা যা লাগে নিচে করে দিও। তো চলো তোমাদেরকে আমি ম্যাপ করে দিচ্ছি যে কোথা থেকে কি করে যাবে, কি করে সুবিধা হবে। আর এখন ট্রেন আসবে, এখানে বারাসাত স্টেশনে আমরা দাঁড়িয়ে রয়েছি, আর ভাই এখন ট্রেনের ম্যাপ দেখছে, তাই তো? তো গাইস ফাইনালি বারাসাত জংশন, আর আমরা বারাসাতের ছেলে, বারাসাত দেখাবো না তাই কি করে হয়। তো চলো বারাসাত দিয়ে শুরু হচ্ছে আজকের ভিডিও। আর ট্রেন চলে এসছে শিয়ালদা, গ্যালোপিন হাসনাবাদ শিয়ালদা লোকাল। এটা ভিড় দেখ ভাই, ভিড় দেখ। ও গাইস এই দেখো মারামারি হচ্ছে, ভিড়। তো যাই হোক চলো এই ভিড় ঠেলে চলে যেতে হবে আমাদেরকে এখন। সরাই সরাই চ চ চ চ চ। ওরে বাবা না ফাঁকা আছে, চাপ নেই। এখানে ফাইনালি দমদম। আর ভাই এখানটায় কোন দিক যাবি? ফাইনালি আমাদের চার নম্বরে লাগিয়েছে আমাদের কল্যাণী সীমান্ত লোকাল লাই একে। তো দমদম থেকে এখন আমরা ফ্লাইওভার ধরে বেরিয়ে যাবো এক নম্বর স্টেশনে। আর মালগাড়িটা গাইস যাচ্ছে দেখো, সব কন্টেনার তাই না ভিতরে ভাই। গাইস ফাইনালি দমদম স্টেশনে তো চলে এসেছি। এবার তোমাদেরকে আমি ডিটেলসে বলছি তোমরা কোথা থেকে কি করে যাবে না যাবে। তো এখন এক নম্বরে ডানকুনি লোকাল দাঁড়িয়ে আছে, ডানকুনি লোকালটা আমরা ধরবো না, আমরা আটটা বিয়াল্লিশে কল্যাণী সীমান্ত লোকালটা ধরে আমরা চলে যাবো। তো যাই হোক পুরো ম্যাপটা শুনে নাও, যারা যারা শিয়ালদা থেকে যেতে যাবে শিয়ালদা দিক থেকে কল্যাণী সীমান্ত লোকালটা ধরবে, কল্যাণী সীমান্ত লোকাল ধরে কল্যাণী সীমান্ত লোকালের আগের স্টপেজ কল্যাণী ঘোষপাড়া।
কল্যাণী ঘোষপাড়ায় লাভলেই পুরো দু মিনিট হাঁটলে পুরো মন্দির। তো মানে তোমাদেরকে আমি বলছি, যারা যারা এদিক থেকে আসতে মানে শিয়ালদা বা দমদম বা বারাসাত যেদিক থেকে যারা বনগাঁ হাসনাবাদ আছো, তারা ফাইনালি দমদমে চলে আসবে। দমদম থেকে কল্যাণী সীমান্ত লোকাল ধরবে, ধরে কল্যাণী সীমান্ত লোকালের আগের স্টপেজ কল্যাণী ঘোষপাড়া। ঘন্টাতে লাভলে দু মিনিট হাঁটলে না বড় কল্যাণী আইটিআই মোড়। তো চলো আমি তোমাদের আজকে পুরো প্র্যাকটিক্যাল দেখিয়ে দিচ্ছি কী করে তোমরা যাবে না যাবে। তো চলো আটটা বিয়াল্লিশ আমাদের ট্রেন এই এক নম্বর থেকে উঠবে, এখান থেকে সরাসরি চলে যাবো কল্যাণী ঘোষপাড়া। কল্যাণী ঘোষপাড়া নেবে দু মিনিট, দু মিনিট তোমরা দেখতে থাকো, ডিটেলস ডিটেলসে বলে দেবো। তাই তো ভাই? ভাই কি বলছে, ডিটেলস হবে তো আজকে? যাই গাইস চলো আগে ট্রেন আসুক, তাও তোমাদেরকে ডিটেলসে বলছি। ফাইনালি গাইস আমাদের কল্যাণী সীমান্ত লোকাল চলে এসছে এক নম্বরে, আর এখান থেকে চলে যাবো কল্যাণী। চলো আমি তোমাদের সব কিছু আরো ডিটেলসে বলে দিচ্ছি, যারা যারা বুঝতে পারছো না তোরা ভালো করে ভিডিওটা দেখো, তোমরা পুরো ডিটেলসে বুঝে যাবে, কোনো সমস্যা হবে না। গুগল ম্যাপের থেকেও লোক চ ভাই তাড়াতাড়ি ওর সিট নিতে হবে। চলো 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 এদিকে চল, হ্যাঁ জানলার ধারে চ, বস বস। হ্যাঁ গাইস ফাইনালি ট্রেনে বসে গেছি। আর গাইস একটা কথা, যারা যারা কল্যাণী বন্ধু যে কল্যাণী থেকে চেনো তাদেরকে বলছি, যারা কল্যাণীও লাভতে পারো, মেন যে কল্যাণী, কল্যাণীতে নেবে, ওখান থেকে বা অটো যাচ্ছে কল্যাণী আইটিআই মোড়। তোমরা যেখান থেকে যাও কল্যাণীতে নামতে পারো, ওখান থেকে অটো করে যেতে হবে। আর যদি তোমরা তোমরা কল্যাণী সীমান্ত দিয়ে যাওয়া, তাহলে কল্যাণী ঘোষপাড়ায় লাভো, নেবে ওখান থেকে দু মিনিট হাঁটতে হবে, কোনো অটো বাস কিছুই লাগবে না, দু মিনিট হাঁটবে। আর দু মিনিট হাঁটলেই মোটামুটি আমরা কল্যাণী আইটিআই মোড় মা দুর্গার ওখানে পৌঁছে যাবো। তো চলো আমি তোমাদেরকে প্র্যাকটিক্যাল দেখিয়ে দিচ্ছি, ট্রেন ছেড়ে দিচ্ছে, আর দেখা হচ্ছে ডিটেলস নিয়ে। চলো সব দুর্গা মায়ের গান লাগানো হবে। ও কল্যাণী ঘোষপাড়া, চলো চল ভাই, চলো কাকু চলো। ফাইনালি গাইস কল্যাণী ঘোষপাড়া নেমে গেছি। আর গাইস দেখো মানে সবাই ঠাকুর ঠাকুর দেখছে, মানে দেখতে এসছে। আর তোমাদেরকে যেটা বলছিলাম আগেরবার এসেছিলাম এই সেটটা হয়নি তাই না ভাই? তো চলো আমি তোমাদেরকে ডিটেলসে বলে দিচ্ছি। ট্রেন থেকে নেমে মানে কল্যাণী সীমান্তর দিকে যেতে হবে আমাদেরকে, পিছনে না কিন্তু সামনে। ট্রেনটা যেদিকে মানে দাঁড়িয়েছে কল্যাণী সীমান্ত সোজা চলে যাবে, এই ট্রেনটা এদিকে চলে যাবে কল্যাণী সীমান্ত। তো আমরা কিন্তু ফাইনালি ওই দিকটাতেই যাবো। দেখো এই সবাই যাচ্ছে কলেজের ছেলেমেয়েরা, ঠিক আছে? তো চলো এখন এখান থেকে বেরিয়ে যাবো, তোমাদেরকে দেখাচ্ছি। দু মিনিট এখান থেকে, বেশি না, দু মিনিট হাঁটবো। সামনে আমাদের কল্যাণী আইটিআই মোড়। চলো ডিটেলস।
দুর্গা এলো দুর্গা এলো মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাঙ্করা কর বাদ্যি বাজে রে। দুর্গা এলো দুর্গা এলো, দুর্গা এলো দুর্গা এলো।
A few moments later.
Guys আমরা কিন্তু পুরো মুখের ধারে চলে এসেছি ট্রেনের, এই যে কল্যাণী সীমান্তর দিকে। এইখান থেকে বেরিয়ে যাবো আমরা পুরো সোজা, এই যে সোজা গিয়ে বাঁদিকে নেমে যাবো। নেমে গেলেই আমাদের সেই মন্দির কল্যাণী আইটিআই মোড়। তো চলো গাইস তোমরা ফাইনালি দেখতে থাকো, পুরো ডিটেলসে পেয়ে যাবো। আগেরবার এখান থেকে রাস্তা ছিল এই সাইড থেকে, যাই না না এটাই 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 ঠিকই আছে, এটা সিঙ্গেল লাইনের রাস্তা। এই যে পুরো একদম সেট শেষ ব্রিজ সেট পুরো একদম এখান থেকে চলে যেতে হবে। জাস্ট তোমরা ডিটেলসে দেখতে থাকো, তোমার জন্য আমার পুরো ডিটেলসের ভিডিওটা করা। যারা যারা জানো না, বারবার বলছি সবাই কম বেশি জানো, আর যারা জানো না তাদের জন্য, যারা জানো তো জানোই। এই যেখান থেকে গাইস এই যে দোকানটা,
ঠিক আছে, সব
সব ডিটেলস। এদিক চলে যাবো সোজা গিয়ে এইখান থেকে দু মিনিট। চলো
ও মা যে আমার দশ ভুজা আগলে রাখে সব, ধন ধান্য পুষ্পে বা সাজাবো সব। হাজার বিপদ গনিয়ে এলে করবো না আর ভয়ে, সবাই মিলে বলো এবার দুর্গা মায়ের জয়ে। সব ভালো হোক দুহাত পেতে মায়ের কাছে যাই, আশ্বিনের শরৎ প্রাতে আনন্দ গান গাই।
যাই ভাই, ফাইনালি চলে আসলাম ওই সামনে স্টেশনটা দেখলে তোমরা, ওখান থেকে এক মিনিট খুব জোর দু মিনিট হেঁটে আইটিআই মোড়ে চলে এসেছি। দেখো দেখো ভিড় দেখো, এখন থেকে সব ঠাকুর দেখতে পাচ্ছে, আর পিছনে দেখতে পাচ্ছ সবাই কম বেশি আসছে। আর এই যে সামনে কিন্তু আইটিআই মোড়, এই যে চার রাস্তার যে মোড়টা, এক দুই তিন চার, চার রাস্তার মোড়, এই যে চার রাস্তার মোড়, এটা কল্যাণী আইটিআই মোড়। আর বাদিকে কিন্তু আমাদের সেই মা দুর্গার প্যান্ডেল। তো চলো, আমি খুব এক্সাইটেড আজকে দু হাজার চব্বিশে এই প্রথম আসলাম, আগেরবার এসেছিলাম, সেই ব্লগটা তো ফাইনালি আছে। আর এটা হচ্ছে আমার ও গাইস, ওই যে চলো তোমাদেরকে আমি পুরো সামনে থেকে সিনেমাটিক শটে দেখাচ্ছি, সারপ্রাইজ, ঠিক আছে, ফাঁকা আছে। চলো এই যে দেখো সব আটকে দিয়েছে ব্যারিকেড দিয়ে। এই যে চাল রাস্তার মোড়, এই যে মাঠ, এই মাঠে পুজোটা।
দুর্গা এলো দুর্গা এলো মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাংকোড়া কর বাদ্যি বাজে রে। দুর্গা এলো দুর্গা এলো দুর্গা এলো দুর্গা এলো।
Five minutes later.
মা ফাইনালি আমি কল্যাণী আইটিআই মোড়ের মন্দির আমার ভাই কিন্তু চলে এসেছি ফাইনালি গাইস। চলো এবার তোমাদেরকে ভিতরে যাবো, এখান থেকে ভিতরে সবকিছু দেখাবো। মানে এক বছর আগে এসেছিলাম, আবার এক বছর পরে। তো চলো এবার ভিতরে যাই, আগেবার ঠাকুর দেখতে পারিনি, এবার দেখাবো সবকিছু ভিতরে আর ভিতর ভিতরে ঢুকে। এখন ঘড়ি কাটা কিন্তু গাইস ফাইনালি দেখতে পাচ্ছ দশটা দুই। আর এখান থেকে মানুষজনের ভিড় কিন্তু এখনই শুরু হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ সবাই এক এক করে আসছে, কলেজের স্টুডেন্ট অনেক কিছু আছে, সবাই ফটো ফটো তুলছে, রিলস করছে।
রবিবার সবাই চলে এসছে।
রবিবার সবাই চলে এসছে। চলো রবিবার সকাল সকাল আমরা ঢুকি মায়ের দর্শন করে নিই। তো চলো দেখা হচ্ছে ভিতরে।
ও অঞ্জলি আর সন্ধি পুজো পঞ্চপ্রদীপ জালো, ত্রিনয়নী মাগো তুমি ভুবন জোড়া আলো। আর যেও না মাগো তুমি থাকো সবার ঘরে, অসুখ বিনাশে যেন দুর্গা বসত করে। সব ভালো হোক দুহাত পেতে মায়ের কাছে যাই, আশ্বিনের শরৎ প্রাতে আনন্দ গান গাই।
গাইস ফাইনালি এবার যাবো মন্দিরের ভেতরে। আর গতবার মন্দির উদ্বোধন হয়নি বলে আমি তোমাদেরকে ভেতরে দেখাতে পারিনি। তো চলো ফাইনালি কিন্তু মন্দিরে ঢুকে পড়েছি। আর এরা দেখতে পাচ্ছ তোমরা, এই গাইস কত সুন্দর কাজ করেছে এদিক থেকে এদিক থেকে, মানে একটা মানে একটা
अरे कहना क्या चाहते हो?
হেভি সুন্দর কাজ কি। তো যাই হোক সবাই ভিডিও ভিডিও করছে, আর মা সামনে দাঁড়িয়ে আছে। চলো মাকে তোমাদেরকে আবার সিনেমাটিক শটের মাধ্যমে দেখাবো। মানে মানে কি বলবো, এই প্রথম ঢুকেছি, আগেরবার এসেছিলাম কিন্তু ঢুকতে পারিনি। এবার ঢুকবো, ভিডিও শুট করবো, তোমরাও দেখতে পারবে। চলো এই দেখো গাইস ভিতরটা কত সুন্দর, লাইটিং এর কাজ কত সুন্দরভাবে করা, কত সুন্দর। ফাইনালি কিন্তু এখন চলো তোমাদেরকে মাকে আমি সিনেমাটিক শটের মাধ্যমে দেখাচ্ছি। লুমিনাস ক্লাবের এখানটা থেকে ঢুকে এইখান থেকে বের করে দিচ্ছে।
দুর্গা এলো দুর্গা এলো মন লাগে না রে, বুকের ভেতর ঠ্যাং কোড়া কর বাদ্যি বাজে রে। দুর্গা এলো দুর্গা এলো দুর্গা এলো দুর্গা এলো।
Two thousand years later.
Guys finally তোমাদেরকে ভিতরে দেখালাম আর মাকেও দেখালাম, মানে কত সুন্দর করেছে মূর্তিটা, সোনার গয়না ফয়না পরেছে, মানে ভালোই করেছে আর কি। আর মোটামুটি আমরা প্যান্ডেলের পিছন সাইডে চলে এসেছি এখন। এটা হলো প্যান্ডেল পিছন সাইড এক্সিট, মানে তোমরা ওখান থেকে ঢুকে সামনে থেকে যে আমরা দেখালাম ওখান থেকে তোমরা এখানে চলে এসে এটা এক্সিট, এখান থেকে বেরিয়ে যেতে হবে। তো ফাইনালি কিন্তু আমরা ভিতরে ভিডিও ভিডিও করলাম। আর গাইস কত সুন্দর করে চূড়াটা পিছন সাইড, এটা সামনের সাইডটা তোমাদেরকে আমি প্রথমে দেখিয়ে দিয়েছি। আর এটা পিছন সাইড, পিছন সাইডের এই একটা চূড়া, এই একটা চূড়া, ওই পাশে একটা চূড়া আছে, আর এখানটাতে মা এইখানটাতে আছে ঠিক। তো এখান থেকে তোমরা চলে আসবে যারা যারা বিকেল।
হাইটের মতো না, আর ফরচুন হাইটের মতো না।
হ্যাঁ তো যাই গাইস ফাইনালি আমরা এখন মন্দিরের সামনেটায় আছি, ঠিক এরকম জায়গাটাতে। এখানে কটা রিলস ফিলস করলাম, আর রিলস ফিলসগুলো দেখতে হলে একে বারাসাত ব্লগার ইনস্টাগ্রামে চলে আসো। আর এখান থেকে তোমরা ঠাকুর দেখতে এখান থেকে ঢুকেছিলাম আমরা, তো ভাই ওই যে মেন গেট, ওখান থেকে মেন গেট, ওখান থেকে ঢুকে তোমাদেরকে ওখান থেকে ঢুকাও জানো আমরা ঢুকলাম এই যেখান থেকে ঢুকিয়ে ওখানটায় একটু ভিতরটাতে মায়ের মূর্তি আছে, মাকে দেখবো। ওই বাঁ দিক থেকে তোমরা বেরোবা, বেরিয়ে এখান থেকে ঘুরে এই যে রাস্তাটা এক্সিট, এদিক দিয়েও যেতে পারো, এদিক দিয়েও যেতে পারো, ঠিক আছে। তো ফাইনালি আমরা কীভাবে আসলাম না আসলাম সব তো তোমরা দেখলে। আর কেমন লাগছে ভিডিওটা কিন্তু কমেন্ট করে জানো। আর যেহেতু মা দুর্গা আসছে ফাইনালি কিন্তু গাইস কমেন্ট করো জয় মা দুর্গা।
শিউলি ফুলের নলক দেব দেব কাচের চুড়ি, খোপায় আমি বেঁধে দেব হলুদ সোনা ঝুড়ি, নুপুর দেব ঝুমকো লতার কলকা পাড়ের শাড়ি, শালুক ফুলের মেঘ মলুকে হাওয়ায় টানে গাড়ি। ও কাশ।
Two thousand years later.
তো ফাইনালি আমাদের ভিডিও করা কমপ্লিট হয়ে গেছে এখানে গাইস। আর মাকে একবার তোমাদের বলে দিই, মা আসছি আসছে বছর আবার হবে, আবার আসবো, ঠিক আছে। তো চলো মা টাটা, আসছি নেক্সট বছরে। ভাই টাটা দিয়ে দাও মাকে। তো চলো মা আসছি বছর আবার হবে, টাটা।
ফাইনালি চলে আসলাম কল্যাণী আইটিআই মোড় প্যান্ডেল, তোমাদেরকে দেখালাম। আর ভিডিওটা কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। তো যাই হোক গাইস, ভিডিওটা যদি ভালো লাগে থাকে ভাই যা লাগে নিচে করে দিও। আর আসছি নেক্সট ব্লগে, তখন যা লাগে করে দিও। টাটা, জয় মা দুর্গা।